ঢেমনাগিরি কি বলছে শুনুন, তারপরে বলি।
বাংলাদেশের সীমান্তে কারা পাহারা দেয়? পশ্চিমবঙ্গ পুলিশ নাকি কেন্দ্রীয় বিএসএফ? উত্তরটা কিন্তু আমরা সবাই জানি, কেন্দ্রীয় বিএসএফ। তাহলে আজ যে এই মূর্খের মতো মানুষকে ভুল বোঝানো হচ্ছে কি না এসআইআর করছি পশ্চিমবঙ্গে বাংলাদেশি খোঁজার জন্য।
একদম
আরে মশাই, বাংলাদেশি যদিও থেকে থাকে পশ্চিমবাংলায় আপনাদের কথা অনুযায়ী, তার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী নয়, কারণ বাংলাদেশি অনুপ্রবেশকারী তো ডানা নেই যে ওই কাঁটা তার টপকে চলে আসবে, বা ওই সীমান্তে তার পশ্চিমবঙ্গ পুলিশ নেই রে বাবা যে তাদেরকে ঢুকিয়ে নেবে।
না, একদম না। হুম, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক, হুম, একদম ঠিক, হুম,
রয়েছে কেন্দ্রীয় বিএসএফ। তাহলে ঢোকালে কেন্দ্রীয় বিএসএফ ঢোকাচ্ছে, যার দায়ী ভাই কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকার।
ইয়েস, হুম,
তাহলে বিজেপি সরকার ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গকে কলুষিত করার জন্য বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে টাকা নিয়ে ঢুকিয়েছে এখানে। তাহলে বিজেপি সরকারই চাইছে আমরা বাংলার মাটিতে যারা জন্মেছি তাদের খাবারে ভাগ বসানোর জন্য তাদেরকে ঢুকিয়েছে।
হুম।
তাহলে আজকে এই যে এসআইআর হচ্ছে, আজকে এই যে এসআইআর হচ্ছে, যেমন বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের বিএসএফ ঢুকিয়েছে, তেমন উচিত বিএসএফ দেরকে খুঁজে বের করানো। তার জন্য আমাদের মতো সাধারণ মানুষ যারা বাংলার মাটিতে জন্মেছে তারা কেন হ্যারাসমেন্ট হচ্ছে?
এ ঢেমনাগিরি, প্রথমত তোকে বলি তুই রাঁচি যা, গিয়ে যেন মাথাটা ঠিক কর, কারণ তুই পাগলি নম্বরের। তুই কি কোথায় বলছিস না বলছিস তোর কোনো হুঁশ নাই। দিনে দুটো চারটা ভিডিও পোস্ট করছিস, যা পারিস তাই বলে চলে যাচ্ছিস। তুই মেন্টাল হয়ে গেছিস প্রথমত, তুই রাঁচি যা বা কোথাও গিয়ে ট্রিটমেন্ট নে। আর দুই নম্বর কথা, যে বিএসএফ এর যে কথা বললি যে তারাই ঢুকিয়েছে, তারা কেন্দ্রীয় বিএসএফ, ভালো কথা শুনে ভালো লাগলো তোর কথা। তো বলছি যে বিএসএফ ঢুকিয়েছে, তো জমিটা কেন দিসনি তার বেড়া দিতে? বল তোর দিদিকে জমিটা দিত, তাহলে ঢুকতো না। আর দু হাজার ষোলো কে চেতাচ্ছিল ভূতড় ভোটার, এসআইআর কর, উমুক কর ধুমুক কর, কে বলছিল ভুলে গেছিস? আর একটা কথা, ওই যে যারা ঢুকেছে কিনা তোর মতো ওই ঢেমনাগিরির সঙ্গে বিয়ে করে ওই ভাতার হয়ে গেছে, ইন্ডিয়ান ভাতার। আর তুই তো বলবি না, তোর মতো ঢেমনাগিরি তো বলবে না যে আমার এটা বাংলাদেশি ভাতার, বলবে এটা আমার অরিজিনাল ভাতার আছে, ভাতারের ভাতার কার্ড হয়ে গেছে, ভোটার কার্ড হয়ে গেছে, তার জন্যই এসআইআর করছে। তোর ওই ভাতার কার্ড আর আধার কার্ড আর ভোটার কার্ড গুজে দিবে, আর বাংলাদেশে লাথে মেরে ঠেলে দিবে। আর সাথে তোর মতো ঢেমনাগিরিকেও যেতে হবে, ভাতার যেহেতু বানিয়েছিস তাদের, তাই তোদের জ্বালা উঠে গেছে। আর তোর নেত্রীর ভোট ব্যাংক মাথা হয়েছে খারাপ, তোর তোলামুলি সব একদম চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে, এটা করবো ওটা করবো, এসআইআর হতে দেবো না, বে হতে দেবো না, কোনোটাও থামতে পারবি না। আর ছাব্বিশে পাল্টি খাবি, আর তুইও ঢেমনাগিরি ওই বাংলাদেশেই যাবি। ফালতু চেঁচাস না, ও ডাক্তার ফাক্তার দেখা, চুপচাপ বসে যা। আর একটা কথা ঢেমনাগিরি, তোকে ভালো করে বলছি, বিএসএফ এর বিরুদ্ধে কোনো কথা বলিস না। আর যেখানে তুই বাতালাবাজে মারছিস, ভেচার ভেচার করছিস, ওই বিএসএফ এর জন্যই আছিস। ওই তোলামূল দোলটা পেয়েছিস, ওটা একটা দিয়ে দিয়েছে, বাকার বাকার করে চলেছে, কিন্তু বিএসএফ এর যে সম্বন্ধে জানিস না, বুঝিস না, কোনো কথা বলবি না। আর জুতো মারতে মারতে তোকে ওই ওই পারে ফেলে দেবো, কাটা তারের ওই পারে থাকবি ওখানে। এখানে বিএসএফ খুব খারাপ লাগে তো তুই ওখানে চলে যাবি, খুব ভালো আছে, আদর যত্ন রাখবে তোকে।
তোর বাংলাদেশিতে প্রচুর টান না, তোর ভাতার হলো কি, ওই ভাতার গায়ে চল পৌঁছে দিব না তোকে, তুই যেতে পারছিস না তো আমি পৌঁছে দিয়ে আসবো। এই যে দু হাজার ছয় যে তোর নেত্রী চিল্লাচ্ছিল ভুতুড়ে ভোটার এটা ওটা, দু হাজার এগারোতে যে সরকার এসছে তখন কিন্তু বিজেপি সরকার ছিল না, দু হাজার চোদ্দোতে এসছে, এটা ভালো করে মনে রাখ। ভুল ভাল বলার আগে ভাবনা চিন্তা করবি। আর দ্বিতীয়ত বিএসএফের বিরুদ্ধে কোনো কথা শুনবো না, তোর নেত্রী না তোর তোর কোনো দলের কোনো লোকের কথা শুনবো না, উল্টা পাল্টা খিস্তি মারবো না হলে শুধরে যা।
ভাই ভাই ফার্স্ট অফ অল আমি শুধু ভাবি যে অষ্টমীগিরি নামক এই জন্তু জন্তু জানোয়ারটা, এটা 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 লজ্জা শরম আছে ভাই? আমার তো মনে হয় না ভাই এর মধ্যে একটু ন্যূনতম লজ্জা আছে। যদি ন্যূনতম লজ্জাটুকু এর মধ্যে থাকতো ভাইরে ভাই, বিশ্বাস করো এত পরিমাণে দিনে যদি পাঁচটা ভিডিও ছাড়ে, ধরো পাঁচটা ভিডিওতে প্রায় প্রায় পঞ্চাশটা ষাটটা গালাগালি খায়, মানে এক একটা ভিডিওতে বলছি পঞ্চাশ হাজারটা গালাগালি খায়, মানে পাঁচটা ভিডিওতে ধরে রাখো প্রায় আড়াইশো তিনশো গালাগালি খায় একদিনে গালাগালি খায়। তারপরে লজ্জা নেই, কীভাবে বেহায়ার মতন ভিডিও দিনের পর দিন বানিয়ে চলছে। বেহায়া জানো? বেহায়া চেনো তোমরা? আর যদি যারা যারা অনেকে ভাবছো দাদা বেহায়া কী জিনিস, বেহায়া যারা যারা জানো না, বেহায়া যারা যারা চেনো না, তারা বেহায়া যদি চিনতে চাও, বেহায়া যদি জানতে চাও, তাহলে ওই অষ্টমীগিরি নামক একটা বেহায়া আছে আমাদের বাংলায়, তো তাকে তোমরা ফলো করতে পারো, তাকে তোমরা তার ভিডিওগুলো দেখতে পারো। আমি শুধু ভাবি এই মহিলা, এই অসভ্য মহিলা, একে যেমন ছেলেরাও অপমান করে, মেয়েরাও অপমান করে ভাই, কেউ ছাড়ে না একে, কেউ ছাড়ে না একে। এই কদিন আগে দেখছিলাম ও একটু গরম গরম কথা বলছিল, যদি আমাদের এইখানে নন্দীগ্রামে যদি তৃণমূলকে ভোট না দেওয়া হয় তাহলে আমরা নন্দীগ্রামের মাটি থেকে একজনকেও আমরা লক্ষ্মীর ভাণ্ডার ভাতা আমরা কাউকে দেবো না। আমার মনে হচ্ছে এই অষ্টমীগিরির বাবার ঘর থেকে আমার এই লক্ষ্মীর ভাণ্ডার টাকা, আমার মনে হচ্ছে, জানো তো, কারণ ওর অনেক গায়ে লাগছে জানো তো, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাংলার মহিলারা ভোট না দিয়ে পেয়ে যাচ্ছে। ইমা, ভোট না দিয়ে বাংলার মহিলারা পেয়ে যাচ্ছে ভাই, এটা তো হাস্যকর সত্য, হাস্যকর সত্য যে যদি বাংলার মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তাহলে বিজেপি কীভাবে ভোটগুলো পেয়ে যাচ্ছে? কিছু কিছু জায়গায় তো বিজেপি পাচ্ছে, বিরোধী দলরাও পাচ্ছে, তো বিরোধী দলরা কীভাবে ভোট পাচ্ছে এটা অষ্টমীগিরি ভাবছে। অষ্টমীগিরি ভাবছে যে আমি সালা কদিন পরে পঞ্চায়েত এমএলএ এমএলএ হবো, এমপি টেমপি তো ওকে দেবে না, মাথা ভোলা জানে, ওই মনে করো কাউন্সিলর ফাউন্সিলর যদি দাঁড়ায়ও, ও ভাবে সালা আমি তো এখন ভোট পাবো না, না এখন থেকেই আমি যুদ্ধ শুরু করে দিই, যুদ্ধ নামা শুরু করে দিই, যদি পরবর্তীকালে লোকে আমাকে একটু মানে ভোট টোট দেয়, আমার পুরো দয়া অন্ধভক্ত হয়ে, এটাও ভাবছে। তারপরে চলে আসি এবার বিএসএফ এর কথাতে। এই অষ্টমী গিরি নামক এই কীট পতঙ্গটা এ বলছে যে বাংলায় অনুপ্রবেশকারী নেই। হ্যাঁ অষ্টমী, আমার মাঝে মাঝে মনে হয় তোর বাবা অনুপ্রবেশকারী না তুই অনুপ্রবেশকারী, এটা আমার মাঝে মাঝে মনে হয়, এটা আমার মনে হয়, জানি না কেন। তুই এক কাজ করিস, তুই একটা ভিডিওতে এই ভিডিও বার্তায় তোর যত আইডেন্টিটি আছে তোর বাবার দেখালেও হবে না, তোর দাদুরটাও দেখাবি, তোর দাদুর আইডেন্টিটিগুলো বার করে শো করবি যে এটা আমার বাপের, এটা আমার। এই অষ্টমী নকল দেখাস না, তুই তো পুরোটাই নকল, তোকে দিয়ে ভরসা নেই ভাই। আমার মনে হয় যে তুই পুরোটাই নকল, তুই পুরোটাই নকল, এটা আমার মনে হয় মাঝে মাঝে, ঠিক আছে। তো আমার মনে হয় যে এই অষ্টমীগিরি ও যে বাংলাদেশি, এটা তো না স্বীকার করার কোনো জায়গা না। আমার মনে হয় এই মালটাও বাংলাদেশি, আমার মনে হয় বাংলাদেশি। আর বাংলাদেশি না হলে ও বলছে আমাদের এখানে কি আদৌ কোনো অনুপ্রবেশকারী রোহিঙ্গা আছে? আরে অষ্টমী তুই এক কাজ করবি, এবিপি আনন্দ, news eighteen Bangla আর Republic Bangla তো ছেড়ে দাও, Republic Bangla তো তোর আবার ভয়তে দেখবি না, কারণ ভাবিস ওটা ভাবিস যে ই Republic Bangla দেখে নেবো, এটা তাহলে আমাদের ইমান চলে যাবে, Republic Bangla দেখে নেবো, তা Republic Bangla দেখলে আমাদের কষ্ট হবে। Republic Bangla দেখলে আমাদের না, আমার দুদিন তিন দিন পায়খানা আর হবে না, আর আমার ওইটা থেকে সহ্য করতে পারবো না তো। তাই আমার মনে হয় যে তোদের জন্য এবিপি আনন্দ ঠিক আছে, ওটা তো তোরা মনে করিস ভালো চ্যানেল। আমার মনে হয় এবিপি আনন্দ বাংলার মতন জায়গা দাঁড়িয়ে তো এক নম্বর চ্যানেল নিশ্চয়ই। ওটা তোদের তো দলের চাটুকারিতা করলেই তোদের কাছে ভালো, যেই দল করবে তোরা তাহলে এক কাজ করিস, তোরা কলকাতা টিভি দেখিস, ওটা তো তোদের দলের চ্যানেল না, কলকাতা টিভি ওইটা দেখিস তোরা, ঠিক আছে? যারা যারা ভাই কলকাতা টিভি দেখছো, কলকাতা টিভি থেকে দূরে দূরে থাকো তো তোমরা। কলকাতা টিভির মতন একটা চ্যানেল, যে চ্যানেলে শুধুই শুধু কাদের খবর দেখানো হয় নিশ্চয়ই তোমরা জানো, ঠিক আছে? তাই বলছি তো তোমরা এবিপি আনন্দ দেখিস অষ্টমী, এবিপি আনন্দ দেখি সারাদিন দেখায় কোথা থেকে এসছে অনুপ্রবেশকারীরা, তারা কোথায় যাবে, সেই অনুপ্রবেশকারীদের কথা বলছি অষ্টমী, বুঝতে পেরেছিস তো? এই অনুপ্রবেশকারী এবার ও বলছে বলছিস কি বাংলায় কি বর্ডার সিকিউরিটি গার্ড টাকা নিয়ে ঢুকছে। হ্যাঁ, আমি দু মিনিটের জন্য ভেবে নিলাম যে বর্ডার সিকিউরিটি গার্ড কিছু টাকা নিয়ে হয়তো ঢুকেছে, দু মিনিটের জন্য ভেবে নিলাম। তাহলে আমার ঠাকুমা, মানে আমার ঠাকুমা তোর মা, তুই যাকে বলছিস মা, তাহলে ফেন্সিং দেওয়ার জন্য জায়গা দিচ্ছে না কেন? একটু একটু বল না অষ্টমী প্লিজ, একটু আমার খুব জানার ইচ্ছা যে তিনি ফেন্সিং দেওয়ার জন্য জায়গাটা দিচ্ছে না কেন? ফেন্সিং দেওয়ার জন্য তো জায়গাটা দিলে তো এই সমস্যাটা হতো না। তো সেইখানে ফেন্সিং দিতে দেবে না, বেড়া দিতে দেবে না, তাহলে ওইখান থেকে ভোটের সময় লোকজন ঢুকাবে কি করে? এই লোক সেই লোক, অমুক মোল্লা তমুক মোল্লা, এরা আসবে আগের দিন রাত্রেবেলা ভুয়ো ভোটার হয়ে আসবে, ভোট দিয়ে আবার ভুয়ো ভোটার হয়ে তাদের তাদের হাতে হাজার টাকা দেড় হাজার টাকা একজনের মাথা পিছু দিয়ে দিল, তারা আবার ভুয়ো ভোটার হয়ে বাংলার মতন জায়গায় চলে যাবে। বাহ কি ধান্দা! এই সেম সিচুয়েশন সেম ধান্দাটা করেছিল একটা সময় সিপিআইএম নামক দলটা, যারা এই অনুপ্রবেশকারী আটকানো মানে ওই ভোটে জেতার জন্য তারা ভেবেছিল যে চিরজীবন আমরা ক্ষমতায় থেকে যাব, এটা তারা ভেবেছিল। কেন ভেবেছিল চিরজীবন তার ক্ষমতা? কারণ তাদের তারা তো সেকুলার, তাদের হিন্দুরাও ভোট দিত, মুসলিমরাও ভোট দিত। তারা জানে যে বাংলাদেশ থেকে হিন্দু আসলে আমাদের ভোট, মুসলিম আসলে আমাদের ভোট। কিন্তু তারা বুঝতে পারেনি কখনো মুসলিমরা তাদের থেকে মুখটা ফিরিয়ে নেবে, পুরো সিপিএম থেকে তৃণমূলে কনভার্ট হয়ে যাবে, তারা বুঝতে পারেনি। তারা যদি বুঝতে পারত তারা হয়তো আগেই অনুপ্রবেশকারীদের ওখানে ফেন্সিং দেওয়ার ব্যবস্থা করে দিত, বেড়া দেওয়ার ব্যবস্থা করে দিত। তাই আমরা যে যেমন সিপিএমের থেকে মুসলিম ভাইরা মুখ ফিরিয়ে তৃণমূলে ঢুকেছে, আবার তৃণমূলের থেকেও মুসলিম ভাইরা মুখ ফিরিয়ে অন্য কোনো দলে যাবে খুব তাড়াতাড়ি, টেনশন করার কোনো দরকার নেই, যাবে। কারণ বাংলায় যারা অত্যাচারিত হয় সেখানে শুধু হিন্দুরা থাকে না, সেখানে শুধু বাংলার হিন্দুরা থাকে না, বাংলার মুসলিমরা থাকে। এই যে স্কুল টিচারের বিষয়টা, এখানে শুধু হিন্দুরা ছিল না, মুসলিমরাও ছিল। শুধু হিন্দুরাই তোমার এই বাংলার মতন স্বৈরাচারী সরকারে অত্যাচারিত হয়নি, মুসলিমরাও অত্যাচারিত হয়েছে। তাই শিক্ষিত যারা, হিন্দু মুসলিম বড় কথা না, বড় কথা শিক্ষিত যারা, তারা এই বাংলায় বা দু হাজার ছাব্বিশে হয়তো তারা কোনো তাদের ভিতর থেকে যেটা আসবে তারা হয়তো ভাববে যে এইবার একটু চেঞ্জ হওয়ার দরকার, বা কিছু তারা যেটা ভাববে সেটাই করবে। তবে এই অষ্টমীর মতন কিছু ভাইরাস কিন্তু আমাদের রাজ্যে আছে, যারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় এই ভাইরাস ভিডিও বার্তার মাধ্যমে ছড়ানোর চেষ্টা করে। যেই ভাইরাস আমার মনে হয় যে ভাইরাসে বাংলার মা বোনরা, বাংলার শিক্ষিত হিন্দু মুসলিম উভয় কেউ কান দেবে না এই ভাইরাসে। আর যারা অন্ধভক্ত তারা তো কান দেবে, এটা তো নর্মাল ব্যাপার। বাট তারপরেও তোমাদের বলছি, ওই ওই জেহাদি মোল্লা মহিলার কমেন্ট বক্সে তোমরা গিয়ে দেখবে যে কী পরিমাণে বাংলার মানুষ গালাগালি করে, এত পরিমাণে ওর কমেন্ট বক্সে গালাগালি করে, আমার এত লাইকও পড়ে না ভাই। তবে একটু লাইক ফেক দাও ভাই, লাইক ফেক দিয়ে ভাই একটু ওর ওইগুলো করে দাও ভাই, নাহলে কী করে হবে ভাই? ও ওরা এত কমেন্ট, ওকে এত খিস্তি মারো, এত গালাগালি করো, আমাকে তো ভাই একটু লাইক টাইক করতে পারো নাকি, তাও করবে না ভাই তোমরা। তো চলো ভাই দেরি না করে আমার যেটা অ্যাকচুয়ালি আমার ভিডিওর যেটা স্পেশালিটি সেটা হলো কমেন্ট পড়া। চলো কমেন্ট পড়ার জন্য আমার মনটা খুব আঁকোবাকু করে, তাই চলো চলো কমেন্টটা দেখে নিই, ঝট করে লাফিয়ে পড়ি কমেন্ট বক্সের মধ্যে। চলো দেখা যাক কমেন্ট বক্স। এই যে আমাদের প্রিয় কমেন্ট বক্স, বলছে ভিডিওটা ওই ঢেমনাগিরির কাছে পৌঁছে দিন, ঠিক আছে। এখানে বলছে নষ্টাগিরি, এখানে একদম ঠিক বলেছেন দাদা। এখানে বলছে এর মনে হয় পিঠে তৈরি করার ডাক পায়নি, এবার ডাক পেলেই বুঝতে পারে তো বে, তারপর আর এসআইআর এ নিয়ে কথা বলবে না, ঠিক আছে। এখানে বলছে আরে ওদের ভোটের কার্ড আধার কার্ডকে বানিয়ে দেয় তোর বাবা না তোর বা আব্বু। এখানে বলছে তোর এত বড় সাহস কি করে হয় কেন্দ্রীয় বিএসএফদের উপর আঙুল তোলা কথা বলিস, এর ওরা ডিউটি দেয় দেখেই আমরা সুরক্ষিত আছি, বেঙ্গলে দালাল আছে দেখেই বাংলাদেশি ঘুরতে সাহস পায় রে মূর্খ। এখানে কি লিখছে ভাই? এখানে লিখছে তুই কেমন আছিস এই দিবস। এখানে বলছে কোথা থেকে আসে এই অশিক্ষিতগুলো। এখানে বলছে কি মালখানা দেখতে তো খারাপ না, কিন্তু কথাগুলো বেগম এর মতো হচ্ছে। ভাই একে দেখতে ভাল লাগে ভাই তোমাদের? ভাই কি বলবো ভাই, একে একে দেখতে আমার থুতু ফেলতে মন চায় ভাই, ঠিক আছে। একে দেখো এখানে বলছে ম্যাডাম ম্যাডাম একটা কথা বলবেন, রাজ্য সরকার কেন এত বছর ধরে বর্ডারে তারকাটা বেড়া দিতে দিচ্ছে না, জমি দিচ্ছে না, কি কারণ সেটা আপনি বলুন, আপনি যখন এত কিছু বোঝেন সেটা বলুন, ঠিক আছে। তোদের ভাতারগুলো আসবে বলে দিদি কাটাতার দিতে দেয় না, জায়গা দেয়নি, ঠিক আছে। Voter card, Aadhaar card, ration card তোর বাবা বানিয়ে দিচ্ছে ঢেমনিগিরি। চটিচাটা একটু পড়াশোনা করো, তাই না হলে রাগ করবে দিদি, ঠিক আছে। যে তোর ভাতার দেয় পাহারা। এখানে বলছে ঢেমনিগিরি এসআইআর এর ভয় কেন? বলছে এই মালটার ডিএস ডিএনএ, আচ্ছা এই মালটার ডিএনএ টেস্ট করা দরকার, ঠিক আছে। নষ্টাকারী একশো পার্সেন্ট দায়ী তোমার দিদি। এখানে বলছে ঠিক বলেছেন দাদা ভাই চালিয়ে যাও। ওখানে বলছে কথায় বোঝা যাচ্ছে উনি একটা বাংলাদেশি মহিলা। ভাই কথায় বোঝা যাচ্ছে, নষ্টাগিরির কথাতে বোঝা যাচ্ছে। নষ্টাগিরি তো আমি আমার মাঝে মাঝে মনে হয় একটা পাকিস্তানের মহিলাও হতে পারে ভাই, ঠিক আছে। এখানে বলছে দারুণ বলেছো, দারুণ দারুণ। এখানে বলছে আরে মূর্খ ম্যাডাম কোথায় ছিলে? এখানে এখানে কি লিখছে, কত টাকা খেয়েছো বোন মমতা বেগম থেকে, ওলে বাবালে মামুনির বড্ড লাগ হয়েছে, ঠিক আছে, ওলে বাবালে মামুনি বড্ড লাগ হয়েছে, ঠিক আছে। এখানে বলছে আধার কার্ড আর বিএসএফ করে দেয়নি, আধার কার্ড বিএসএফ করে দেয়নি, মমতার দায় হলো ওই গুলোকে রক্ষা করা, তাই তো বলছে তোকে কোথায় প্লে করবো বল। দেখো ভাই এরকম কমেন্ট তো এই ফিডে মানে এই ভিডিওর কমেন্ট বক্সে হাজার হাজার এরকম কমেন্ট। তো বাংলার মানুষ, বাংলার পুরুষ, মহিলা, নারী সবাই মিলে একদম গুছিয়ে কমেন্ট করেছে এই অষ্টমীগিরি নামক এই গরিলাটাকে। তো তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। অবশ্যই তোমরাও একটু কমেন্ট বক্সটা ভরে দাও। যারা যারা আমার মতন কমেন্ট পড়তে ভালোবাসো তারা কোনো ব্যাপার নেই, তোমরা এই কমেন্ট বক্স গিয়ে আমার এই কমেন্টগুলো পড়ো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, তোমাদের অষ্টমীগিরিকে নিয়ে কি মতামত গো একটু কমেন্টে জানিও ভাই। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে শেষ করছি, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।